ফুল পছন্দ করে না পৃথিবীতে এমন মানুষ পাওয়া প্রায় অসম্ভব। জাতি, ধর্ম, বর্ণ, কর্ম, বয়স নির্বিশেষে আমরা প্রত্যেকেই ফুল ভালোবাসি। ফুলের সৌন্দর্য, ফুলের গন্ধ খুব সহজে আমাদেরকে বিমোহিত করে। আমাদেরকে যদি প্রশ্ন করা হয় কোন ফুলের রং কেমন, আমরা অধিকাংশ মানুষ খুব সহজে এই উত্তর দিয়ে দিতে পারবো। আবার যদি প্রশ্ন করা হয় কোন ফুলের গাছ কেমন, এই প্রশ্নের উত্তর অনেকেই হয়তো দিতে পারবো না, কারণ আমাদের মনোযোগ গাছের দিকে থাকে না। আমাদের আকর্ষণ থাকে মূলত গাছে ফুটে থাকা সুন্দর ফুলটির দিকে। কিন্তু যে গাছটি আমাদেরকে এত সুন্দর একটি ফুল উপহার দিল, সেই গাছের দিকে মনোযোগ দেওয়ার মতো সুযোগ বা ইচ্ছা আমাদের থাকে না। বাস্তবতাও ঠিক তদ্রূপ। আমাদের সমাজে কেউ যখন প্রতিষ্ঠিত হয়, আমরা তাকে নিয়ে গর্ব করি। সমাজের সর্বত্রই তার প্রশংসা ছড়িয়ে পড়ে, তার প্রশংসায় আমরা পঞ্চমুখ হই। কিন্তু যে বাবা মা তাকে জন্ম দিল, তার পিছনে শ্রম, সময় দিয়ে তাকে প্রতিষ্ঠিত করলো, সমাজের জন্য একটি রত্ন উপহার দিল, সেই বাবা মার প্রতি মনোযোগ দেওয়ার মতো সময়, সুযোগ বা ইচ্ছা আমাদের তেমন থাকে না। আমরা এটার প্রয়োজনীয়তাও তেমন মনে করি না। কিন্তু আমি মনে করি সন্তানের কৃতিত্বের জন্য তার বাবা মাকেও প্রশংসিত বা পুরস্কৃত করা দরকার। এটা করা গেলে একদিকে যেমন বাবা মা আনন্দিত হবে, তার সন্তানের গর্বে তার বুকটা ভরে যাবে, অন্যদিকে এই বাবা মাকে দেখে অন্য বাবা মারাও উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। তারাও তাদের সন্তানদের প্রতি আরো বেশি যত্নশীল হবে, আরো বেশি দায়িত্বশীল হবে। সন্তানদের কৃতিত্বের জন্য তাদের বাবা মাকেও সম্মানিত করা উচিত।